ও বাবা, কি সুন্দর নবাবজাদার মতো আরামসে শুয়ে আছে এখানে। এই উঠেন। কি এরকম সকালবেলা যে এক প্লেট নাস্তা দিলাম, খাইয়া এসে মন ভরে এখানে শুয়ে আছেন কেন?
মায়া, নাস্তাটা খাওয়ার পর হঠাৎ করে আমার বুকটার মধ্যে খুব ব্যথা করতেছে, আমি বসে থাকতে পারতেছি না মায়া।
ও আচ্ছা, তাহলে তো আমার আপনার নাস্তা দেওয়াই ভুল হয়েছে। এক প্লেট নাস্তা এনে দিছি, মগ ভরে চা এনে দিছি, পেট ভরে খাইয়া এসে এখানে শুয়ে আছেন। আর এখন বুকে ব্যথা, মাথা ব্যথা, এই ব্যথা ওই ব্যথা, কাজের কথা বললেই আপনার ব্যথা শেষ নাই।
না মায়া, সত্য করে কইতাছি, আমি কোনো মিশা কথা কইতাছি না মায়া, কোনো মিশা কথা কইতাছি না গো মায়া।
এই শোনেন, এত নাটক করেন না আমার সাথে, তাড়াতাড়ি উঠেন। উঠে যে এক গ্লাস পানি খান, পানি খেয়ে দুপুরে রান্না বসান, আমার খিদা লাগছে।
আচ্ছা মায়া, আচ্ছা মায়া, আমি যাইতাছি।
ফোনকের জ্বালায় বাঁচি না, কাজ করতে বললে এই ব্যথা ওই ব্যথা। চল।
হ্যালো।
হ্যাঁ, কেমন আছো?
জি, ভালো তো আছি।
কি করতেছো?
এই তো অফিসের কাজ করছি।
তুমি তো আমাকে একটু মিসও করো না, সারাক্ষণ শুধু কাজ কাজ কাজ।
আরে, আমি তো সবসময় অফিসের কাজে ব্যস্ত থাকি, হ্যাঁ, এই ফাঁকেই তো তোমার সাথে কথা বলি। তুমি কি করছো?
আমি আর কি করব, জানোই তো প্রতিদিনের ডিউটি, সংসারে এত কাজ, রান্না বাড়া, ঘর গুছানো, আবার বাবার সেবা যত্ন করা, আবার ওই যে বাবার তো হচ্ছে আজকে একটু মাথা ব্যথা করছিল, তো নাস্তা টাস্তা খাওয়াই হচ্ছে শোয়ায় রেখে আসলাম, মাথায় একটু তেল দিয়ে ঠান্ডা পানি দিয়ে দিলাম।
আচ্ছা, ব- বাবার দিকে একটু খেয়াল রেখো, হ্যাঁ? বাবার শরীরটা আসলে দিন দিন বেশি খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ, তুমি সবসময় শুধু বাবার কথা বলো, বাবার জন্য তো আমি আসি, তুমি একটু আমার দিকে খেয়াল রাখো, বুঝছো? বউটাকে একটু ভালোই বাসো না তুমি।
আরে, বউয়ের সাথে তো সবসময় সময় দিই বাসায় গেলে, তাই না?
আচ্ছা শোনো না, তোমাকে যে বলছিলাম না যে ভাইয়া ভাবি আমরা সবাই মিলে পিকনিকে যাব, তো তুমি তো ওই বিষয়ে কিছু জানাইলাই না আমাকে।
হ্যাঁ, জানাবো, দুই একদিনের মধ্যে আমরা সিদ্ধান্ত নিব, ওকে?
না না, দু একদিন না, আজকের মধ্যেই জানাইতে হবে, ভাবি বলছে আমাকে। আর পিকনিকে যাব, আমার যাওয়ার আগে হচ্ছে একটু শপিং টপিং করা লাগবে না?
হ্যাঁ, সবই হবে বাবা। আমি বাসায় ফিরি, রাতে আমরা কথা বলে নিব, ওকে?
আচ্ছা ঠিক আছে, যাই আমি আবার বাবার দুপুরের খাবার রেডি করি।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
যাই দেখে আসি নবাবজাদার কাজ শেষ হলো কিনা।
বাবা খাচ্ছ না যে, ঠান্ডা হয়ে যাবে তো।
বাবারে, তুই আমার তোমার বাইক ফাটাই দে, আমি আর এনে থাকতে পারতেছি না, আমার দম বন্ধ হয়ে যেতেছে।
কেন বাবা, কোনো সমস্যা? সমস্যা হলে আমার ডাইরেক্ট বলো, কোনো নিশ্চয়ই কোনো তোমার সমস্যা বাবা।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আমার বাইর যেতে খুব মন চাইতেছে।
হ্যাঁ আচ্ছা বাবা, তোমার শরীর বেশি খারাপ লাগতেছে। আচ্ছা আমি কালকে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাবো বাবা, ডাক্তার দেখাই, তোমার নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে।
না না, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। আমি বাইরে আমার বাইর পাঠাই দে, আমার বাইর পাঠাই দে বাবা, তোর হাত জোর করতেছি, তুই আমার বাইর পাঠাই দে, আমি না থাকতে পারতেছি না, আমার দম বন্ধ হয়ে যেতেছে বাবা, আমার দম বন্ধ হয়ে যেতেছে, তুই আমার বাইর পাঠাই দে বাবা।
বাবা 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 একটু ঠান্ডা হও, শান্ত হও। কোনো সমস্যা বাবা? সমস্যা হলে আমাকে খুলে বলো বাবা।
না না, কোনো সমস্যা নেই,
তোমার বৌমা তোমার সাথে কোনো বেয়াদবি করছে?
না না, বাবা খুব ভালো, বাবা খুব ভালো, বাবা খুব ভালো, বাবা আমার খুব আদর করে, খুব যত্ন করে, কিন্তু আমি এনে থাকতে পারতেছি না বাবা। তুই আমার বাড়িতে পাঠাই দে বাবা, তুই আমার বাড়িতে পাঠাই দে,
আচ্ছা বাড়িতে যাবো বাবা, আমি তোমার।
আমার দম বন্ধ হয়ে যেতেছে বাবা, তুই আমার বাড়িতে পাঠাই দে। আমি মরে গেলে বাড়িতে গিয়ে মরি, তবু এনে থাকতে পারতেছি না বাবা, আমার বাড়িতে পাঠাই দে বাবা।
আচ্ছা বুঝতে পারছি বাবা, তুমি এই যে একা একা থাকতে থাকতে এখানে খুব বিরক্ত হয়ে গেছো।
হ্যাঁ বাবা,
আচ্ছা আমি তোমাকে বাসায় পাঠানোর ব্যবস্থা করতেছি বাবা,
আচ্ছা বাবা, বাবা তাড়াতাড়ি বাইর না বাবা, বাবা বাবা তুই আমার কাইলি বাইর পাঠাই দে বাবা, বাইর পাঠাই দে, আমি না থাকলে মরে যাই বাবা, আমি না থাকলে মরে যাই, আমার বাইর পাঠাই দে বাবা, আমার বাইর পাঠাই দে বাবা, আমার বাইর পাঠাই দে বাবা, আমার বাইর পাঠাই দে বাবা।
কিন্তু কয়েকটা দিন থাকো, একটু শরীর রেস্ট হোক। আচ্ছা আচ্ছা বাবা, তুমি শান্ত হও, শান্ত হও বাবা, তোমার খারাপ লাগছে, তুমি চলো তোমাকে ঘুম পাড়িয়ে দিই।